আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US Embassy Dhaka. American non immigrant visa, বিশেষ করে ভিজিটর এবং স্টুডেন্ট ভিসা রিফিউজ হওয়ার বড় দুটি কারণের মধ্যে একটি হচ্ছে যে ইন্টারভিউর জন্য যথেষ্ট এবং যথাযথ প্রস্তুতি না নেয়া। দ্বিতীয় কারণটি হচ্ছে ইন্টারভিউর ব্যাপারে নার্ভাস থাকা, আতঙ্কিত থাকা। আমার কাছে অনেকেই ইন্টারভিউ কাউন্সেলিংয়ের জন্য আসেন, আমেরিকায় পড়তে যাবেন। আমি জিজ্ঞেস করি, আমেরিকায় পড়তে যাবেন, এটা কি আনন্দের বিষয় নাকি কষ্টের বিষয়, আতঙ্কের বিষয়? বলে যে আনন্দের বিষয়। তাহলে আপনার মধ্যে এত আতঙ্ক কেন, এত কষ্ট কেন, এত ভয়ভীতি কেন, এত নেগেটিভ অ্যাপ্রোচ কেন? এটা থেকে বের হয়ে আসতে হবে। এটা থেকে বের হয়ে আসতে না পারলে ইন্টারভিউ খারাপ হবে। আমেরিকায় বেড়াতে যাবেন, ভিজিটর ভিসা আবেদন করেছেন, ইন্টারভিউ দিতে যাচ্ছেন, রাজ্যের চিন্তা, অনেক আতঙ্ক, কি জিজ্ঞেস করবে, কি করলে ভালো হবে, এটা বললে খুশি হবে নাকি ওটা বললে বেজার হবে, অনেক অনেক আতঙ্ক, চিন্তা। এগুলো থেকে বের হয়ে আসতে হবে, পজিটিভ থাকতে হবে, কনফিডেন্ট থাকতে হবে, হাসি মুখে কথা বলতে হবে, আপনার পরিকল্পনাটা সুন্দরভাবে বুঝিয়ে বলতে হবে। ইন্টারভিউ কাউন্সেলিং প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে টেক্সট করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।